সিলেটবাসী এবং এখানে যারা আছেন প্রত্যেককে, পাশাপাশি এখানে আমি এসে যেটা শুনলাম যে জমি সহ ঘর, এটা তো বিরল, মানে বিরল একটা ব্যাপার। হ্যাঁ, এটা তো মানবিকতার মানে অনেক বড় স্টেজে চলে গেছে।
নর্মালি তো শুধু করে দেওয়া।
হ্যাঁ, ওনার দেখলাম যে একটা চোখেরও সমস্যা। হ্যাঁ, তো এই অবস্থায় একজন মানুষ জমি সহ ঘর পাবে এটা তো উনি চিন্তাও করে নাই। তো মানবিক কাজগুলা এই ধরনের হোক। পাশাপাশি যারা অনেকেই কন্টেন্ট বানাচ্ছেন বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি, ভাই 10টা টাকা দেন তেল লাগবে, হ্যাঁ, ওর পিছে পিছে যায়। এরপরে ওই ভাই আপনার কাছে 10,000 টাকা দিয়ে গেলাম, আরেক দূর থেকে ক্যামেরা ধরে যে ওই টাকা দিয়ে কি করে, নিয়ে দৌড়ায় অন্য জায়গায় চলে যায় কিনা। এইগুলা খুব বেশি বাজে লাগতেছে। আপনারা মানবিক কাজগুলাকে নষ্ট করে দিয়েন না। হ্যাঁ, এই মানবিক কাজের একটা মূল্য আছে, এই মানবিক কাজের একটা সম্মান আছে। এই যে ভদ্র মহিলা জমি সহ বাড়িটা পাইলো, হ্যাঁ, আপনারা যদি ওই টাইপের কাজগুলাই সবসময় করেন তাহলে একটা সময় মানুষ এগুলাকে নেগেটিভলি নেবে। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন। পাশাপাশি জুয়েল আহমেদ ভাই এবং তার টিম এবং এখানে যারা আছেন প্রত্যেকেই ধন্যবাদ জানাই এই সুন্দর একটা কাজ আসলে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। Thank you so much.
Thank you so much. শুধু চট্টগ্রাম থেকে এসেছেন। এখানে আমাদের আরেকজন প্রবাসী সিলেটি ভাই রয়েছেন, যিনি প্রবাস থেকে প্রবাসে 6 মাস থাকেন, বাংলাদেশে যে অসহায় যে মানুষগুলো রয়েছে তাদের জন্য 6 মাস কিন্তু বাংলাদেশে এসে কাজ করেন। তেমনই একজন আমাদের সিলেটের কন্টেন্ট ক্রিয়েটর জাফর ভাই এখানে রয়েছেন। জাফর 801 মনে হয়, 80।
জাফর 803।
আজকের কাজটা কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রথমে জুয়েল ভাইরে যে আমার এইরকম একটা স্থানও দাওয়াত করার জন্য। তো আমরা বেলাল আহমেদ মুরাদ ভাই যে কাজগুলা আগে থেকে করিয়া আইরা, আমরা সিলেটের গৌরব। আমার ভাই কোনো অহংকার নাই, সবসময় যে সবার সাথে মিলেমিশে থাকেন, একজন সাদা মনের মানুষ, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। তাছাড়া জুয়েল আহমেদ ব্রেইন মেসেঞ্জার যারে পরিচিত, সুদূর চট্টগ্রাম থেকে আইনো আইয়া যে সময়টা দিছেন, বাইরে অনেক অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় একটা বিষয় আমার অনেক কষ্ট লাগে, যে কষ্টটা আমি আপনারা এই মুহূর্তে কইতাম চাইয়ার যে বিষয়টা, আজ 3 দিন আগে আমি ও সিগনাল গুলাইয়া একটা ভিডিও করছি প্রবাসী, 65 থেকে 70 লক্ষ টাকা লাগে, তার অপারেশন হয়ে গেছে।
কই এসে কই এসে
65 থেকে 70 লক্ষ সে খরচ করে ফেলছে, তার অপারেশন হয়েছে, কিন্তু লাস্টে তার থেরাপি লাগে। তো থেরাপিটার জন্য তার ভাইয়ে, বড় ভাই আমাকে বলছে, ভাই আপনি একটু আসেন।
আইরো আইরো।
তো আমি 3 ঘন্টা জার্নি করে এখানে আসছি, আসিয়া 3 দিন আগে এই ভিডিওটা করছি যে উনার শুধু থেরাপি বাকি। তো যিনি রুগী উনি বলতেছে যে আমি ভিডিও করে টাকা নিব না, যদি আল্লাহ আমাকে হায়াত দে আমি থাকবো, না হলে কিছু করার নাই। কিন্তু ওর বড় ভাই এবং ছোট একটা ছেলে এবং মা, মানে এর বউ, তারা চাচ্ছে যে ছেলেটার দিকে তাকিয়ে অন্ততপক্ষে এ বাঁচুক। সেই জন্য আমি আসার পরে আমি কিছু অনুদান মানে কালেকশন করার জন্য আসা। তো যখন ভাইটা বললো যে না, আমি আল্লাহর উপর বিশ্বাসী, যদি আল্লাহ হায়াত দেয় আমি থাকবো, না হলে আমি ভিডিও করে আমি টাকা তুলবো না। তখন ভিডিওটা আমি করছি ঠিক আছে, কিন্তু টাকা তোলার জন্য করি। এই কোনো মানুষের কাজ হাতে নেওয়ার পরে এই প্রথম একজন মানুষ মারা গেছে। তো আল্লাহ তাআলা তানোর ফ্যামিলির ধৈর্য ধারণ করার ক্ষমতা দিতা, তানোর ছোট বাচ্চারে হায়াত দিতা বেশি বেশি, আরো তানোর ওয়াইফরে ধৈর্য ধারণ ক্ষমতা দিতা। সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমরা শুনেছি সবার কথা। আমাদের আজকের কাজটা আপনাদের কাছে কেমন লাগছে এবং আমাদের এই যে তরুণ প্রজন্ম, তাদের কাছে আমাদের এই কাজের মেসেজগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের, যারা এই যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করছি, কন্টেন্টের নামে আমরা মানবতার নামে যে ব্যবসা শুরু করে দিয়েছি, সেই ব্যবসা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং এই সব কাজের মেসেজগুলা আমাদের যে তরুণ প্রজন্ম যারা রয়েছে, যারা টিকটক নিয়ে ব্যস্ত রয়েছে, তাদেরকে সেদিক থেকে এইসব কাজে উদ্বুদ্ধ করতে হবে। কি বলেন জুয়েল ভাই?
না, এটাই করতে হবে, অবশ্যই অবশ্যই মেসেজ দেওয়া উচিত যার যার অবস্থান থেকে।
আমাদের প্রত্যেকে এরকম মেসেজ দেওয়া দরকার। এখানে আমাদের আরেকজন বড় ভাই রয়েছেন। ভাই কেমন আছেন?
আশা করি ভালো আছি। আর উপস্থিত আছেন আমার চিটাগাং থেকে আগত আমাদের মানবিক জুয়েল ভাই আর আমাদের সিলেটের গ্রিন বাংলা।